বন্ধুরা, Rc Dj Vlogger আপনাদের সকলকে স্বাগত জানাই।
এরপর জানাই এম আর মিউজিকের সমস্ত স্টাফেদের ও মালিক বাবু রাকেশ দার পক্ষ থেকে এখানে আসা সমস্ত ইউটিউবার বন্ধুদেরও এম আর মিউজিক লাভারদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এম আর মিউজিক আপনাদের পাশে, আপনাদের সাথে সব সময় থাকবে। Feel the bass.
তো বন্ধুরা, সেই MR Music আবার চলে এসেছে হিমচি কাঁপাতে। হ্যালো বন্ধুরা, Rc Dj Vlogger আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদের দেখা চলেছি চোদ্দো নম্বর হাসনাবাদে যে MR Music আর চোদ্দো নম্বর বৈরিপাড়া কাঁপিয়ে এসেছিলো, সেই MR Music আবার চলে এসেছে হিমচিতে। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো যে সেটআপটা কেমন বাজছে। তো এই হিমচির মধ্যে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো তো কমেন্টে জানিও তো সেটআপটা কেমন বাজছিল। আর আদার্স ফ্রেন্ডে তোমাদের সবাইকে বলি যে তোমরাও বলো কমেন্টে যে সেটআপটি কেমন বাজছে। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
প্রথমে জানাই আকাশ ক্যাবিনেট সেন্টারের দাদা ভাইদেরকে, যারা আমাদের এই সুন্দর বক্সটি হাতে করে তৈরি করেছে। এরপর জানাই এম আর মিউজিকের সমস্ত স্টাফেদের ও মালিক বাবু রাকেশ দার পক্ষ থেকে এখানে আসা সমস্ত ইউটিউবার বন্ধুদেরও এম আর মিউজিক লাভারদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এম আর মিউজিক আপনাদের পাশে, আপনাদের সাথে সব সময় থাকবে।
Low frequency. Frequency check complete.
এরপর জানাই এম আর মিউজিকের সমস্ত স্টাফেদের ও মালিক বাবু রাকেশ দার পক্ষ থেকে এখানে আসা সমস্ত ইউটিউবার বন্ধুদেরও এম আর মিউজিক লাভারদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এম আর মিউজিক আপনাদের পাশে, আপনাদের সাথে সব সময় থাকবে। Feel the bass.
N X Remix.
Local heart से।
जो जमीन से लेकर दिल तक कंपन कर दे। MR Music मिलन मठ से। Now feel the bass.
The master of power beast, the king of the king, West Bengal king.
Milan Modi, brand M R Music. Welcome everybody, this is the D J N X Remix.